আওয়ামীলীগ এখন বিএনপি হয়ে গেছে আর বাকিরা রোহিঙ্গা। কেন এই কথা বলছি? হঠাৎ করেই বিএনপির প্রত্যেকটা লোকের পিছনে, ছোট একটা নেতার পিছনে কর্মীর অভাব নেই এবং তারা ভিড় ছুটে চলেছে। তাদের কয়েকজনকে জিজ্ঞেস করলাম, যেহেতু আমি বাংলাদেশে থাকি, তাদের সাথে দেখা হয়, তখন তারা বলতেছে, আমি যখন তাদেরকে প্রশ্ন রাখলাম যে একটা 16 বছরের অপশাসন দুঃশাসন থেকে আমাদের সংগ্রামী সাহসী ছাত্রদের অগ্রণী ভূমিকার কারণে মুক্তি পেয়েছে, আপনাদের লোকজনের বিরুদ্ধে তো অভিযোগ আসছে বেশি। আপনারা বলতে পারেন যে এটা তৃতীয় পক্ষ আছে, থাকতেই পারে, ওর বাড়ি ঘর ভাঙচুর, ওরটা লোট, ওর দোকান মার্কেট দখল, গার্মেন্টস পোড়া, হোটেল টোটেল, কেন এসব? বলতেছে আমরাই অবাক হয়ে যাচ্ছি যে আমাদের পিছনে এত লোক কেন আসতেছে। আমরা ডান বামে তাকাই দেখি ও নাকি, আমরা তাকে দেখতাম ওই দলের রাজনীতি করতো, পোল্ট্রিবাজি কইরা, এখন সে বিএনপি হয়ে যাচ্ছে এবং এর মধ্যে একটা চক্র ঢুকে গেছে। তাই বলছে আপনারা পাহারা দেন, আপনি সেম সেম প্রতিহিংসার রাজনীতি করবেন, লুটপাটের রাজনীতি করবেন, ঘুষের রাজনীতি করবেন, এই জন্য কি ছাত্ররা এই মুক্তি এনেছে? তখন ভদ্রলোক আছে, সে চুপচাপ, ঠিক আছে। এখন আমরা রোহিঙ্গা কেন বলছি? লোকজন বের হইতেই প্রশ্ন করছে যে ভাই এখন তাহলে কোন বাংলাদেশ? উত্তর নাই, লজ্জিত। 5ই আগস্ট 2024 দুপুর 2টার পর থেকে এক ধরনের স্বাধীনতার উৎসবের পরে যে ঘটনাটা ঘটলো, 147 জনের মতো নাই। এখন আজকে কাশিমপুরের ঘটনা নিশ্চয়ই শুনেছেন, সেখানে মনে হয় 5-7 জন নাই, পরে সংখ্যা জানা যাবে। নির্দিষ্ট সোর্স ক্লিয়ার না পাওয়া গেলে তো আপনাকে বলা যাচ্ছে না, তবে ঘটনা ঘটছে, অস্থির, পুলিশদের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে, তারা ফিরছে না, তাদেরকে ফেরার আহ্বান করছে। দেশ এখনো মোটামুটি প্রস্তুত না, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ এখনো হয় নাই, মানে দেশটা এখনো সমস্যাগ্রস্ত এবং টোটালি কমপ্লিট না সরকার ব্যবস্থায় পরিচালিত, সেটা অন্তর্বর্তীকালীন। এর মধ্যেই সমালোচনা, বিএনপি কেন সমাবেশ করলো তারা এই মুহূর্তে? বলছে শহীদের রক্তই তো রাস্তা থেকে শুকায় নাই, সমালোচনা আপনারা কেন সমাবেশ করলেন? এখন তারা কেউ সমালোচনাটা গায়ে নিচ্ছে, কেউ নিচ্ছে না। আপনাদেরকে মনে করিয়ে দেই, আওয়ামী লীগের এই যে 16 বছরের অপশাসন দুঃশাসনে তারা এইভাবে জনগণের কোনো কমেন্টকে, সমালোচনাকে পাত্তা দেয় নাই। পাত্তা না দেওয়ার ফসল কি হয়েছে? তারা পালাতেই বাধ্য হয়েছে। এখন আপনাদের অতীত শাসন কি বিএনপির 2001 থেকে 5-এর শাসনকে ভুলে গেছে মানুষ? আপনারা কি ফেরেশতা? না। এখন আপনারা শুধরায় আসার সুযোগ আছে। গণতান্ত্রিক পদ্ধতিতে জনগণের ম্যান্ডেট নিয়ে যদি জনগণ আপনাদেরকে পাঠায়, অন্য কাউকে পাঠাতে পারে, আপনাদেরকে পাঠাতে পারে। কিন্তু এখন যে আলামত হচ্ছে যে পোল্টিবাজ আওয়ামীলীগ এখন বিএনপিতে প্রবেশ করে সব বিএনপি হয়ে যাচ্ছে, আর যারা সচেতন, ওই ছাত্ররা নিরপেক্ষ কথা বলতে পছন্দ করে, সুন্দর থাকতে চায়, সাম্যের বাংলাদেশ চায়, তারা হয়ে গেছে রোহিঙ্গা। এই জন্য বলছি রোহিঙ্গা। এখন জনগণকে আবার অসহায়। এখন তো আপনার সবকিছু মেরামত করার সময়, এখন প্রবাসীদের অধিকার মেরামত করার সময়, সাধারণ মানুষের অধিকার মেরামত করার সময়, ঘুষ বাণিজ্য কিভাবে বন্ধ করা যায়, পরিবারতন্ত্রের রাজনীতি যেটা চলছে, এই দল না ওই দল, তাদের গেরাকলে পড়ে যেটা হয়। এখন আমি যদি আপনাকে আরো স্পষ্ট করি যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অপশাসন থেকে বের হয়ে মানুষ মুক্তি চাচ্ছে, নতুন বাংলাদেশ চাচ্ছে, মেধাবীরা থেকে বাংলাদেশকে গঠন করতে চাচ্ছে। এখন যদি আপনারা প্রস্তুতি নিয়ে এখনই প্রস্তুতি শুরু করে দেন যে তাহলে ছাত্রদল, যুবদল, বিএনপি এখন আবার তাদের মতো অপশাসন দুঃশাসন করবেন, এটা কি কোনোভাবে কেউ মেনে নিবে? মেনে নিতে পারে? মেনে নিবে আপনাদের মনে হয়? এখন আপনাদের মনে হতে পারে, আরে ছাত্ররা কি? এক ছেলে আমার এখানে কমেন্ট করছে, আমি খুবই লজ্জিত তার কমেন্ট পড়ে। সে বলতেছে, খুব খারাপ লাগছে, সে বলছে, ভাই আমি তো এই ছাত্র আন্দোলনে ছিলাম, তখন আমি এখন তাদের এই অপশাসন দুঃশাসন নিয়ে তারা কেন এরকম মিটিং মিছিল শুরু করে দিছে, এটা নিয়ে কথা বলতে গেছি, বিএনপির এক লোক নাকি তারে হুমকি দেয়, হ্যাঁ বেটা তুই কি ছিড়ছস? আরে কি আশ্চর্য ব্যাপার, লজ্জিত। এরকম এখন আপনারা প্রস্তুতি নেবেন, এটার জন্য ছাত্ররা এটা করেছে। আমি আপনাদেরকে আবারও স্পষ্ট করতে চাই, ছাত্র জনতার যে লড়াই ছিল, সুন্দর বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সমতার বাংলাদেশ, সততার বাংলাদেশ, যদি এখন মনে করেন এই প্রজন্মের, এই জেনারেশনকে অতীতের 80-90 দশকের জনগণ জেনারেশন মনে করে যে এদেরকে তাহলে পিছন পিছন ঘুরাবেন, নাচাবেন, সুযোগ নাই। দেখছেন না 24-এর জেনারেশন আপনাদের এই 16 বছরের এত অপশক্তি, টোটাল প্রশাসনকে সিন্ডিকেট করে যেভাবে বসছিল, আমেরিকাকে তোয়াক্কা না করে, পৃথিবীর সব শক্তিকে মানে তোয়াক্কা না করে সে বসেছিল। তাকে কে ছড়িয়েছে? New generation. তো এই জেনারেশনের সাথে আপনারা যদি পূর্বের প্রস্তুতি নেন, আপনাদের পূর্বের নেতারা যদি প্রস্তুতি নেয়, আপনাদেরকে সতর্ক করে বলছি, এই জেনারেশনের কাছ থেকে মুক্তি পাবেন না। আমি আরো ক্লিয়ার করে দিই আপনাকে, ছাত্ররা এখন জায়গা বুঝে গেছে। 24-এর জেনারেশনের পরবর্তী আরো আপডেট জেনারেশন কি করবে জানেন? ওই যেই জায়গার মধ্যে সরকার প্রধান বসে থাকবে, বসে অপশাসন দুর্নীতি করবে, রাস্তাঘাটে আর আওয়াজ না দিলে ওইটারে পুরা 10 লাখ লোকে ঘিরে ফেলবে। ঘিরে ফেললে আপনার সিন্ডিকেট প্রশাসন, পুলিশ, র্যাব, আপনার বিজিবি কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। লাস্ট সেনাবাহিনীর প্রতি আমার শ্রদ্ধা আছে, তাদেরকে যদি দাঁড়া করায় দেন, এবার যেভাবে আওয়ামী লীগ দাঁড়া করায় দিছিল, 10 লাখ লোকের গুলি করার মতো গুলি তাদের কাছে নাই, থাকলেও তারা করবে না। তো আপনাদের বিনয়ের সহিত অনুরোধ করছি, এদেশের ক্ষুদ্র নাগরিক হিসাবে অপশাসন, দুঃশাসন, ঘুষ, লুটতরাজ, টেন্ডারবাজির রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা কেউ করবেন না, না, না। আমরা সুন্দর বাংলাদেশ চাই, সমতার বাংলাদেশ চাই, সাম্যের বাংলাদেশ চাই, ঘুষমুক্ত বাংলাদেশ চাই, সুন্দর একেবারে চমৎকার এক বাংলাদেশ আমরা দেখতে চাই। স্বাধীনতার 53 বছর পরেও লেজুর বৃত্তি রাজনীতি, এই দলীয়করণের রাজনীতি, লুটতরাজের রাজনীতি আর সহ্য হচ্ছে না। 16 বছর সহ্য করেছিল। আর আমাকে যদি বলেন, ওই 16 বছরের আওয়ামী লীগের দুঃশাসন অপশাসনের মধ্যে আমি যদি কথা বলতে পারি, আপনার অপশাসন দুঃশাসনের মধ্যে কথা বলা আমাকে থামিয়ে দেওয়ার শক্তি নিশ্চয়ই আপনার থাকবে না, কারণ আমি ভয় পাই আল্লাহকে। ওরা পারে নাই, ওদের সময়ে কথা বলেছি। এখন মানুষ বলতেছে বের হওয়ার পরে, ভাই এই এখন তো ওরা অপশাসন করে গেল, ওরা খারাপ করেছে, প্রকাশ্য দিবালোকে মানুষ বলছে এবং সত্যিই খারাপ করেছে। ওরা আয়না ঘর করেছে, সিন্ডিকেট করেছে, কত মানুষকে শেষ করে দিয়েছে, পরিবার শেষ করেছে, স্বপ্ন শেষ করেছে, অর্থনীতি শেষ করেছে। করার কারণেই তো ছাত্ররা তাকে টেনে হিচড়ে পালাতে বাধ্য করেছে, বাকিরা পালিয়েছে। কি করেছে তারা? এখন আপনাদের 2001-এর পাশের ওই শাসন ব্যবস্থা কিংবা এবারে 16 বছরের শাসন ব্যবস্থা যেটা আরো অ্যাগ্রেসিভ হয়ে যদি মানুষের কাছ থেকে সম্পদ লুট করে এভাবে নিতে থাকেন এবং কারসাজি করার চিন্তা ভাবনা শুরু করে দেন, সমস্যা আছে, মানবে না, এই জেনারেশন মানবে না। ইতিমধ্যেই ছাত্রদের মধ্যে খুবই ফুঁসে উঠেছে আপনাদের এই সময়ের সম্মেলন। এখন আপনারা বলবেন আমরা করি নাই, কিন্তু এলাকায় মহল্লায় এই লোকজন কোত্থেকে বেরিয়ে গেছিল? বিড়াল ছিল, এখন হঠাৎ করে বাঘ হয়ে ওর গার্মেন্টস দখল, ওর বাড়ি দখল, ওর এটা কেন করছেন রে ভাই? কোনোভাবেই তো মানুষ মেনে নিতে পারছে না। আমাদের এই যে আমি সমালোচনা করছি, সমালোচনা আপনাদেরকে গ্রহণ করতে হবে। পাত্তা যদি না দেন আওয়ামী লীগের মতো, তাহলে আওয়ামী লীগের চাইতে বড় অধপতন আপনাদের হবে। পাত্তা দিয়েন, পাত্তা দিয়েন, মানুষ কি বলছে। আমরা কোনো দলের দালালি করে না, লুটতরা গোলামি করার জন্য বসি নাই। আর যদি আবারও এই পুরনো বাংলাদেশ ফিরে আসে, আমি টাটা বাই বাই দিব এই দেশকে। কি করবো আমি? আর কত প্রেশার নিয়ে থাকবো এই দেশে? এত অশান্তির মধ্যে মানুষ থাকতে পারে? একটা প্রতিবেশীর শান্তি নাই। এখন একটা জায়গা কিনতে যাবো, ওখানে দালাল, পাসপোর্ট করতে যাবো দালাল, ওই ভূমি অফিসে যাবো দালাল, থানার যাবো ওসি সাহেব জমিদারের মতো বয়ে থাকবো। এই আইনের শাসনে গেলে একটা বিচার পায় না, বিচার পাইতে গেলে ওই আওয়ামী লীগের সভাপতির দ্বারা যাও, বিএনপি সভাপতির যাও, ওরা টাকা দাও, থানার টাকা দাও। কেরে ভাই, এই শাসন কি আবার ফিরে আসবে? এই সিস্টেম আবার ফিরে আসবে? আর তরুণ প্রজন্ম কি সব বিদেশ খালি পাড়ি দিবে? মেধাবীরা সব পাড়ি দিবে? তো এই দেশে কি চোর বাটপার চিটার লুটতরাজ আর ওরা থাকবে? এটা কি এই জন্য এই ৭১-এ এই এত রক্ত ঝরছে, এই ২৪-এ আবার এত রক্ত ঝরছে, এই তান্তের লাগি? আল্লাহর দোহাই, এই পথ থেকে সবাই ফিরে আসেন, মেন্টালিটি চেঞ্জ করেন। কার ভালো লাগলো কথা আমার এটা দেখার দরকার নাই, আমার রাইট ওয়েতে কথা বলতে হবে, থাকতে হবে ভাই। সুন্দর বাংলাদেশ চাই, আল্লাহর দোহাই, এই পথের চিন্তা ভাবনা থেকে সবাই সরে আসেন। সুন্দর বাংলাদেশ, আপনাদের অতীতের ভুলের রাজনীতি ঝেড়ে ফেলে নতুন রাজনীতির চিন্তা করেন। আল্লাহ হাফেজ।